হুম।
যাদের অ্যালার্জির জন্য চোখ চুলকায়, রাত্রে অ্যালার্জি বেড়ে চোখ চুলকানো শুরু হয়ে গেছে, কোনো মেডিসিন ঘরে নাই, তখন কি করবেন? হাতের লাগালে যা আছে সেটা দিয়ে আপনারা কাজ চালাবেন। একটা গ্লাসে বা যে কোনো পাতিলে পানি নেবেন, নিয়ে এই যে দেখছেন লবণ, এটা ধরো, এই লবণ হচ্ছে ঠিক অল্প পরিমাণ, এই যে খুব অল্প পরিমাণ দেবেন পানির মধ্যে, দিয়ে কিছু দিয়ে এটা গোলায় নেবেন। নেওয়ার পরে এটা আপনার দেখা যাচ্ছে বাইক চালাতে গিয়ে পোকাও পড়লে, পোকা পড়লেও দেওয়া যাবে, যে কোনো চোখ লাল হলে দেওয়া যাবে, তারপরে অ্যালার্জির জন্য যদি চোখ লাল হয় চুলকায় সেটার জন্য দেওয়া যাবে। এটা আপনি প্রাথমিকভাবে এইভাবে ঠিক এইভাবে পানি নেবেন, নিয়ে গোলায় নিয়ে এইভাবে চোখে চোখে ফেঁকে মারবেন, চোখে ফেঁকে মারবেন, এক থেকে দুইবার দেবেন, দেখবেন ইনশাল্লাহ আপনার চোখের যে চুলকানি, চোখ লাল, এটা আপনার সম্পূর্ণভাবে ঠিক হয়ে যাবে কিছুক্ষণের ভিতরেই। এবং আপনারা এটা খুবই পরীক্ষিত একটা টুকরা, আপনারা এইভাবে চোখে পানি দেবেন, লবণ দেওয়া পানি, লবণের পরিমাণটা ঠিক এক গ্লাস পানিতে বেশি পরিমাণ দেবেন না, এক চিমটে পরিমাণ দেবেন, দিয়ে এইভাবে আপনারা দেবেন, ইনশাল্লাহ দেখবেন একদম সঙ্গে সঙ্গে কাজ হবে। আসসালামু আলাইকুম।